নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি মুসুর ডালের বড়ার ডালনা। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দু বাটি পরিমাণ মুসুর ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পরে জল ফেলে দিয়ে এবার আমি এটা মিক্সিতে ভালো করে বেটে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যতটা ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। সাত আটটা রসুনের কোয়া আর এক ইঞ্চি পরিমাণ আদা। আমি ডালটা এমনভাবে বেটেছি যেন তাতে জলের পরিমাণ একদম কম থাকে, মানে জলের পরিমাণ না থাকে, একটু শক্ত শক্তই থাকে। এবার ডালটাকে আর এক ডাল বাটাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এক চামচের মতন কালো জিরে। এবার সবগুলোকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটা খুব ভালো করে আবার ফেটিয়ে নিতে হবে। ডাল বাটাটা যত ভালো করে ফেটানো হবে তত বড়াটা খুব ভালো স্বাদ হবে। ডাল বাটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার তাতে আমি এরকম চামচে করে করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আপনারা হাতে করে নিয়েও চ্যাপটা চ্যাপটা আকারে দিতে পারেন। মুসুর ডালের বড়া ভাজতে খুব বেশি পরিশ্রম লাগে না, আর এই ডালের বড়া কড়াইতে খুব একটা লেগেও যায় না। ডালের মধ্যে বাইন্ডিংয়ের জন্য অন্য কিছু মেশাবার আর দরকার নেই। এবার উল্টে পাল্টে আমি বড়াগুলোকে লাল করে ভেজে নেব। এটা যদি আপনারা নিরামিষ খেতে চান তাহলে মটর ডাল দিয়ে করতে পারেন এবং তার মধ্যে পেঁয়াজ রসুন কোনোটাই দেবেন না, তাতেও খেতে অপূর্ব লাগে। নিরামিষের দিনে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। আর বাকি যে ডাল বাটাটা আছে সেটা দিয়েও আমি বড়া ভেজে নিচ্ছি। প্রতিদিন ডাল না করে এইভাবে মাঝে মাঝে ডাল ভিজিয়ে রেখে ডাল বাটা করে নিয়ে বড়া করে তারপর আপনারা ঝোল করে নেবেন ডাল আলু দিয়ে, খুব সুন্দর লাগে খেতে।
এই দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নিলাম। বড়া ভাজা হয়ে গেছে। এবার তেলে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর নুন। নুন হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনাদের যদি মনে হয় যে আপনারা আলু দেবেন না, তাহলে নাও দিতে পারেন। শুধু ঝোলটা বানিয়ে নিয়ে তার মধ্যে আপনারা বড়াগুলো দিয়ে দেবেন। আলু ভাজা হয়ে গেছে। এ সময় আমি একটা মশলা করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এতে আর রসুন দিচ্ছি না, আপনারা চাইলে রসুনও দিতে পারেন। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। আর ওদিকে আমি মশলাটা করে নিয়েছি, ওটা একটা প্লেটে আমি তুলে রেখে দিচ্ছি। কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। এটা কয়েক সেকেন্ড একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিলাম। তারপরে আমি যে মশলাটা এক্ষুনি পেস্ট করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো কড়াইতে না লেগে ধরে। মশলাটা যত ভালো করে কষানো হবে তত রান্নার স্বাদটা ভালো হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে ঝোলটা একটু বেশি করতে হবে, কারণ যখন আমরা বড়াগুলো এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব তখন বড়াগুলো অনেকটা ঝোল টেনে নেবে এবং তাতে অনেকটা শুকনো হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো এমনি ঝোলের মধ্যে না দিয়ে কয়েকটা আপনারা এমনি রেখে দিতে পারেন, সেটা গরম ভাতের সাথে খেতেও সেটা খুব ভালো লাগবে। আর বাকি বড়াগুলো ঝোলে দিয়ে দেবেন। এবার তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম, রান্না করে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা ধনে পাতা না দিয়ে তার বদলে ঘিও দিতে পারেন।
ভালো করে একটু এক দু মিনিট ফুটিয়ে নিলেন একদম তৈরি মুসুর ডালের বড়ার ডালনা। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।